আসসালামু আলাইকুম guys, welcome back to my new episode of my daily vlog. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা video নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আমরা আজকে যাচ্ছি মূলত মাছ ধরতে। তো রমজান মাস যেহেতু, সেহেতু মূলত তেমন কোনো কাজ করা হয় না, অবসর সময় থাকি। তো এই অবসর সময়টা কাজে লাগানোর জন্য আমরা বেসিক্যালি মাছ ধরতে যাচ্ছি। তো আমার সাথে আছে আমার চাচাতো ভাই রায়হান, ওকে নিয়ে আজকে মূলত মাছ ধরবো। তো রায়হান হাই বলে দাও।
হাই।
তো আমরা যাচ্ছি মূলত মাছ ধরতে। তো দেখতে থাকেন আজকের ভিডিওটি, আশা করি সবার ভালো লাগবে। তো গাইস আমরা আসলে হাঁটতে হাঁটতে চলে এসেছি খালপাড়ে। তো খালপাড়ের ভিউটা হচ্ছে এরকম, এই যে আসলে এই যে এদিকের ভিউটা এরকম। তো গাইস আমরা আসলে চলে এসেছি এই মাছ ধরতে খালে, কিন্তু এখানকার অবস্থা দেখে মনে হচ্ছে না যে মাছ ধরা যাইব। আসলে খালের মাঝে খেত লাগাই দিয়ে দিছে, খেত লাগাই লাইছে। তো আমরা জায়গা খুঁজতেছি, সামনে দেখবো আসলে কোনো জায়গা পাওয়া যায় কিনা, তো তারপরে মাছ ধরবো। আসলে এখানকার পরিবেশ খুবই খারাপ। তো চলো আমরা এখন পানিতে নামবো। চাস্তো ভাই তুমি নামো।
তো আমরা মাছ ধরার জন্য কাঙ্ক্ষিত জায়গাটা পাইয়া গেছি।
তো ওকে নামিয়ে দিয়েছি, দেখা যাক আসলে। আরে একটা শরীরটা কি ছিল? হ্যাঁ,
যেহেতু এখন রমজান মাস, সবাই দেখা গেছে যে সারাদিন না খেয়ে থেকে সন্ধ্যায় ভালো কিছু খেতে ইচ্ছা করে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা যে ছোট মাছগুলো পাইছি, যে সন্ধ্যা টাইমে যে গ্রামের ভাষায় বলে যেটাকে যে ছোট মাছের চচ্চড়ি, তো ছোট মাছের চচ্চড়ির সাথে বিশেষ করে মূলত ওই গ্রামের ভাষায় যেহেতু লেবু পাতা সবাই চিনে, ওই লেবু পাতার ফ্লেভারটা হলে যেমন টেস্টটা আরও বেড়ে যায়। তো আশা করি সন্ধ্যায় খাবারটা খুবই ভালো হবে, সবার পছন্দদায়ক একটা খাবার হবে ইনশাল্লাহ।
তো এখন আসলে মাছের ওইরকম সিজন না, কারণ মাছের সিজন চলে গেছে। তো ওইগুলা খাওয়া আসলে ইচ্ছা মাছ আসলে ধরে ফেলছে। তো তারপরও আমরা ট্রাই করছি কিছু মাছ পাওয়ার জন্য। এই ইসা মাছ উঠছে, বেটারা কই দিলাম চ্যানেলের নাম, বেটা দেখবো না। ও my goodness, ইসা মাছ। ও গাইস এই যে রেয়ার একটা মাছ, এই যে চিংড়ি মাছ। তো এটা আসলে সচরাচর পাওয়া যায় না, I don't.
আজকের মতন মাছ আমাদের মাছ ধরা এখানেই শেষ, এখন আমরা বাড়ির দিকে চলে যাবো। তো এই যে আমরা এই মাছগুলো পাইছি।